নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তার জন্য উপকরণ নিয়েছি এই যে কাতলা মাছের মাথা, ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। লাউ নিয়েছি, লাউ ধুয়ে এইভাবে কেটে রেখেছি, লঙ্কা দিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। ফোড়নে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখান থেকে 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 1 চামচ ধনের গুঁড়ো আমি জল দিয়ে পেস্ট করে দিয়ে দেব। আর এই মশলাটা হয়তো কেউই দেয় না বা দেয় কিনা আমি জানি না, এটা আমি লাস্টে বেটে নামাবার সময় দেব। পেঁয়াজ, মৌরি, কাঁচা লঙ্কা এটা দিলে লাউ ঘন্টর যেমন একটা ফ্লেভার হয়, তেমনি দুর্দান্ত খেতে স্বাদ হয়। যাই হোক, এবার আমি শুরু করছি। আপনারা দেখুন, আমি গ্যাস অন করে দিচ্ছি। কড়াই গরম হতে হতে আমার এটা পেস্ট করা হয়ে যাবে। মৌরি, পেঁয়াজ আর লঙ্কা। আমি এতে আদা দেব না, লাউ ঘন্টতে আমি আদা ইউজ করি না। পেঁয়াজ, লঙ্কা, মৌরি পেস্ট করে রেখে দিলাম। এবার কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাথাটা প্রথমে ভেজে নেব। আমি মুড়োটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। মুড়ো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দেব। হলুদ, জিরে আর ধনের গুঁড়ো পেস্ট করে দিয়ে দিলাম। মাথাগুলো দিয়ে দিলাম। আমি লাউয়ে এই কাঁচা লঙ্কা দিয়েছি, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেব না। লাউ এমনিতেই ঠান্ডা জিনিস, সেই জন্যে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি। লাউয়ে আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। চিনিটা আমি এখন দেব না, লাউটা একটু গললে পরে চিনিটা দেব। লাউ ঘন্ট একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি চিনিটা একটু বেশি দিই লাউ ঘন্টে। আপনাদের অবশ্যই দেখিয়ে দেব, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম দিয়ে করবেন। আর আমি যেভাবে করছি, যেভাবে লাস্টে মশলাটা এতে অ্যাড করব, আপনারা ঠিক সেইভাবে মশলাটা অ্যাড করে খেয়ে দেখবেন, খেতে দারুণ টেস্ট হয়। এবার ঢেকে দিচ্ছি, মিনিট 5 পরে আবার খুলব। দেখুন অনেকটা মজে গেছে। নরম হয়ে গেছে। এবার চিনি দিয়ে দেব। দেখুন আমি এতটা চিনি এটাতে দিচ্ছি। লাউ ঘন্ট আমি একটু মিষ্টি মিষ্টি খাই, আপনাকে প্রথমেই বলেছি আপনাদের, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন। আবার একটু ঢেকে দেব, আবার মিনিট 2-3 পরে ঢাকাটা খুলবো। লাউটা হয়ে এসেছে। আমি এখন মৌরি, লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা লাস্টে দিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আমি আপনাদের বলছি, আর খেয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই মশলাটা সবাই ইউজ করে না, আমি করি, তাই আমার মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে আপনাদের কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু পরে সার্ভ করে দেব। আমি এখন লাউ ঘন্টটা সার্ভ করে দিচ্ছি।